আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো রেডি হইলাম, একটু বাইরে যাব। তো অনেকের অনেক কথা শুনতে হয়, অনেক কথা হজম করতে হয়, তারপরেও বলতে হয়। আসলে ছোট ননদের বাড়িতে, ছোট ননদ অসুস্থ সবাই জানেন। তো ওরা হলো সব কিছুতেই পারদর্শী, তবে সব কাজে পারদর্শী না। হ্যাঁ, কিছু কিছু কাজ আছে যেটা বড় ভাই বড় ভাবিদের মানে কাজে লাগে। হ্যাঁ, তো ওরে আমি বলছিলাম তুমি একটা হাই কমোড আনো, তারপরে তোমার ভাইয়া যায় হইলো বসাই দিব না। ওরাও বলতেছে যে হাই কমোডে কি কি লাগে বা কমোড কত টাকা দাম হয়, কেমনে কি হয়, এগুলো কেমনে করবো ভাবি। তো সেই ওর মনে করেন যে আমি বলছি যে যখনই লাগাস আমার ফোন this, আমি তোর ভাইয়ারে নিয়ে যাবো না। তো আমাদের তো মনে করেন যে অনেক দিন যাবত যাওয়া হয় না, ওরা ঢাকা থেকে আসলো, বাড়ি নিল, তো যাওয়া হয় না। বলছে যে ভাবি আসবেন, আর আগে থেকেই বলছে যে একসাথে ভাইয়া আপনারা একসাথে আসবেন। আমরা আপা হইতে বেড়াইতে গেছি, এজন্য হইলো যাওয়া হয় নাই। তো কালকে থেকেই ফোন দিতেছিল, আর এখন হলো যাচ্ছি। আর এই যে এই দেখেন, এই কাঁঠালটা হলো আপনাদের ভাইয়া সকালবেলা আনছে। আমি কয়েকদিন ধরে বলতেছি আমার এখন কাঁঠাল খাইতে মন চায়, আমাদের কাছে কাঁঠাল পাকে না। সকালবেলায় দেখি কাঁঠাল নিয়ে আসছে, তো আমি বললাম আরেকটা নিয়ে আসো, মিমের জন্য একটা নিয়ে যাবো না। প্রথম কাঁঠাল, আর এই সময়টা মিমের মানে তত খাইতে পারে না, কিন্তু দেখলে মনে হয় কি যে এই জিনিসটা খাইলে ভালো লাগতো। তো বললাম যে মিমের জন্য একটা নিয়ে আসো, বললো যে না এই একটাই বিক্রি করতে আনছে। তো আড়াইশো টাকা দিয়ে হইলো এই কাঁঠালটা কিনা হয়েছে, তো মিমের জন্য হইলো নিয়ে যাব। আর খুব সুন্দর ঘ্রাণ ছড়ছে। ও আরেকটা কথা বলি, অনেক মানুষ আমাকে চ্যালেঞ্জ করে যায়। হুম, আমি যদি কোনো বিষয় নিয়ে কথা বলি তাহলে আমারে মানে একদম খাঁটি জবাব দিয়ে দিব। ভাই আমার ভিতরে খাঁটি জবাব দেওয়ার মতো কিছু নাই, কিন্তু পানি যদি যত ঘোলাইবো আমার কাছে থেকে তত শুনবো। পাবলিকের কাছে এমন এমন জিনিস কোয়ার আছে আমার, আমি কয়া দিতে পারবো, সে মনে করেন যে দুই চার দিন পর থুবড়াইয়া পড়ে যাবো, ঠিক আছে। কিন্তু আমাকে হুমকি না দিয়া নিজের ক্যারেক্টারটা, নিজের ব্যবহারটা, নিজের আচারটা একটু যেন সুস্থভাবে, কোনো গান চুট্টির মতো গাঁজাখোরের মতো যেন কথা না কয়, মানে সুস্থভাবে যেন কথা কয়। হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, তো চলেন যাই ননদের বাড়িতে। অনেকেই বলছেন ননদরা আমাকে দেখতে পারে না, আমাকে না দেখার কিছু নাই ভাই। ননদরা যেন, আমি যেন ননদদের দেখতে পারি, আমার বাড়িতে যেন ননদরা আসে, কারণ ওদের অধিকার আছে। আমার স্বামী কামাই করবে, আমার সংসার একটা জিনিস হবে, সেই জিনিসটা খাওয়ানো দেওয়ানোর মতো মানে ওদের প্রাপ্য।
ওদের অধিকার ভাইয়ের বাড়ি থেকে নেওয়া, কিন্তু ভাইয়ের বউকে যেন মানে ননদের স্বামীর বাড়িতে নিয়ে খাওয়াইতে হইব, এটা কোনো হাদিসও আসে নাই, কোনখানে আসে নাই যে ভাইয়ের বউকে মানে খাওয়াইতে হইব, ভালো ব্যবহার করতে হইব। কিন্তু ভাইয়ের বউয়ের হলো এটা প্রাপ্য, এটা একটা অধিকার যে হ্যাঁ ননদদের দেখতে হবে। কারণ ওদের যদি আমরা যদি ভাইরা যদি না দেখায় তাহলে কি বলে আখেরাত পর্যন্ত ঠেকা থাকবো। তো ভাইদের সবসময় দেখতে হবে। চলেন, আর আপনারা যতদিন ধরে দেখতেছেন ততদিন ধরে আমাদের আমরা যেমন আছি তেমনই দেখতেছেন। কোনোদিন বলি না যে ওর বাসায় যাব না, ওর বাসায় খাবো না। আমাকে বললে যাইলাম, না বললে না যাইলাম, মানে এটা হলো আমারই, আমার কোনো মানে ইয়েদের প্রতি বোনেদের প্রতি কোনো ই নাই। আমার ভাইদেরও তো এরকম হইতে পারে যে আমাদের যদি না বলে আমাদের মন খারাপ লাগবে না বলেন? আমার ভাইরা যদি আমাদের এক জিনিস দেয়, মনে করেন যে এতটুকু যদি গাছের পাতাও দেয় সেটাও ভালো লাগে আমাদের। তো এরকম আমরাও তিনটা বোন, ওরাও তিনটা বোন, হয়তো বা আমার একটা ভাই বেশি। তো ভাইদের কাছে ভালোবাসা কিন্তু সবাই পেতে চায়। হ্যাঁ, তো এই দেখেন মা হলো একটা বাড়িতে অনেক জিনিসই না মানে না সামলাই ফিরে গেলেও মা পারে সব কিছু করতে। তারপরেও যাওয়ার আগে মনে হয় যে এই জিনিসগুলো একটু একটু গুছাই ফিরে গেলে মানে মার জন্য সুবিধা হয়। কাঁঠাল কি এমনি নিবো গো?
হ্যাঁ
এমনি নিবো কাঁঠাল?
কি পাইতে নিম এটা?
গাড়ি চলে আসছে, অনেক কথা বললাম। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা করে কথা বলার দরকার যে আমার ভিতরে কতটুকু খুঁত আছে। আমি যদি একজনকে যদি এতটুকু চুলকাইতে যায় কথা বলি তাহলে তো আমার এত কিছু বাইর হইব। তো আসেন যাই। এমা কাঁঠাল নিয়েছি এমনি নিয়ে একটা মাছি পই, একটা মাছি পই এই জায়গায় লাইকে হালাইলাম, হালাইলাম। যাই না, আইসে কাকা, আইসে কাটায়।
হ্যাঁ, কাটা না।
আমার মান হাই দেখেন আগে রেডি হইছে। দাদিরে টাটা দাও, দাদিরে টাটা দাও। আস আইস আস আইসে মানে কি। তো যাই হোক, এখানে হলো দুপুরবেলা আমাদের খাবার দাবারের সময়, এখন হলো রান্না বান্না শেষ, আমরা খেতে বসলাম। আর এই চেয়ারটা হলো আমি আনলাম, আনার সাথে সাথে আমার মেয়ে বলতেছে এটা আমার, এটা আমার, মানে ওর ওর বইতে জন্য ওর, এটা তোমার, এত কিছু নিছো ভাত খাও। তো এই তো আবু তালা মাংস খাবা না? তোমার ভেন্ডি ভাজি মজা লাগে? হুম, বল দেবে না, না আবু তালার ডিম দিবেন কে রে?
আলু জানাই
দিয়েছি তো,
আলু খানছি
জাল কম হয়ে গেছে না?
জাল বেশি দিতে বলছি তোমার, হলুদ কম দিতে কইছি, হলুদ কম দিলে তরকারিটা।
ওই না ওই না
হ্যাঁ জানছি না,
হ্যাঁ, পোলট্রিনে মরিচ আসে না, হলুদ আনো লাগবো।
মই জানছি না কাঁচামরিচ
কি মরিচ? কাঁচা মরিচ দেই নাই তো,
কি করো
শুকনা মরিচ। মা জানে শুকনা মরিচ নাই, শুকনা মরিচ ইয়ের ভিতরে ছিল। নাও কি আম্মু
অর্ধেক মাছ খানছে না। এই
দিচ্ছি তোমাকে, বাদ দিচ্ছি। আইসে দেখো তো মানা, এটা কেটে আইছে? এত দেরি হয়েছে কাম্মু? কোচিং করাইছে আজকে? হ্যাঁ বাবু, এই ভাত খাবা না? হ্যাঁ গোসল করে আইয়া
এনে কি করতেছো?
আবার কি করছি। তো সকালবেলা হলো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে এখন হলো একটু বাইরে বের হব। এগুলো হলো সব ধুইয়া তারপরে হলো রাইখা যাই। মা হলো একলা বাড়িতে থাকবে।
মানে শক্ত হয়েছে না কি আগে থেকে?
কি
ওই ইটা শক্ত হয়েছে গোড়াটা,
হ্যাঁ ওই তারপরে উড়ে সব কি করছে? কি করছে? কি করছে? বাইতে কি এত ময়লা বাইরে তোলা আইয়া সর আব্বা,
মানে আস্তে আস্তে স্পিড বাড়তেছে না কি?
পানি আস্তে আস্তে বাড়তেছে কি, এই যে মনে হয় এই মাঝখানে ওই যে বাইর হয় না,
না মাঝখানটা বাইরেব না, আবার ঘুরাই দিলে মাঝখানটা বাইরেব।
শুধু মাঝখানেটা।
হ্যাঁ সেরকম স্পিড, যে স্পিড হওয়ার কথা, যে পানি যে ফেলে দিছি দুর্নীতির স্পিড হওয়ার কথা, সেই হিসাবে স্পিড নাই গা।
হুম আর ওই বেড়ায় তো কইলো না যে এটাই সবচেয়ে বেশি ইয়ে হইব। এটা থালবাড়ি দেওয়ার জন্য পারফেক্ট আছে বুঝছো, থালবাড়ি দেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু যখন পানি চুলার জন্য রান্নার ইয়ে লিগে নিব
হুম ওই আগে ছাড়ে ছেড়ে দিতে হবে ওই। হ্যাঁ একটু আগে ছাড়তে হইব।
ওই তো
পানি কম অপচয় হইব না?
কম করতে হইব না, কামে যে বারোটা বাজে গেল। এসো
কাম একেলে কি একেল বারোটা বাজে যাবো গা, আর দশ মিনিট দেরি হইব এই তো নাকি।
আবু তালহা
ওখানে একটা ফ্যান লাগাই দিতাম খুবই।
অ্যাডজাস্ট ফ্যান টাইট করার সময় লাগে না।
হুম
এটা হলো ই করুন পাকঘরটা, কিন্তু
হুম
ইয়ে দিয়ে দিন পাকঘরটা,
কি
এই যে ওরা ই করে কাজ করে দেওয়া যায়, ক্যাবিনেট ক্যাবিনেট বানাই দেওয়া যায়। পঞ্চাশ হাজার টাকা লাগবে। উপর দিয়ে এনে দেয় সুন্দর করে ক্যাবিনেট বানাইলে।
ওই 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 সুইচটা দিয়েছিল দেখছো কি?
এই তুমি ওটা ই না অফ না? আচ্ছা আমি চেঁচা খাইছে না,
হুম দোকান আছে পাসপোর্ট কি?
তেল কিনে আনছো আমার দুপুর
ই করছো?
হ্যাঁ
এইটা কাটলি সুন্দরভাবে।
কাটতে দেও, সমস্যাটা কি? কতবার কইলা এক কাম তো আর সোজাই না। এই আম সব বুঝি যা পয়সা বুঝছো যদি না কাটে
ওই যে আঙ্গুরটা না হলে না, এই যে পাকলে না যেন ওই ইয়ে হয়ে জায়গা
তোমরা তো পাকতাই আর হ্যাঁ রং উড়ো না আগে করছে।
এ রং উঠে
এই যে তো ইয়ে হয়ে গেছে না, এই যে পোক হয়েছে দেখছো, একটু রং উঠছে, পোক হয়ে গেছে। সিটকা তো কাকারা তো জানেই না কবে বইব না কি করবো।
হুম
প্রথম কাকা তুমি কর নাই। এই যে দেখেন আমার ছেলে মেয়ে দৌড় দিছে, আমাদের কাঁঠাল কিনে আনছে। আমি আর মা ভাবছি আমাদের গাছে এত তাড়াতাড়ি কাঁঠাল পাইকা গেল কেমনে, কইতাছে কাঁঠাল আনছি কাঁঠাল আনছি।
দেখানি চাই নাই কারণ
আমাকে তো প্রতিবারে আগে কাঁঠাল আনলে টাকা বেশি নেয়,
হ্যাঁ
কার কার কাছে?
এখন এই কাটছে না আর পাকবো।
কালাম কালামের কাছে?
আমার টাকা নেবো না, চাইছে আড়াইশো,
হপ
ইস বাবা আড়াইশো আড়াইশো ই হইব, আড়াইশো রোজ
আমি যা দিয়া পারি খাইয়ে ও লোক না লাভ
খাইয়া লই। আয় তুমি কি করতে বইছো?
আম কাটতে
হ্যাঁ
মানা আও কারো খাও কারো খাও মানা মানা আও কারো খাও কারো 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 মুড়ি নিয়ে হো মুড়ি নিয়ে হো
কাটতে দোয়ালে সকালে যাই সকালে
আর নাই, আর একটা নাই, একটাই, আর একটা হইলে মিমগনিকে নিয়ে যেতাম না,
না
ওই অর্ধেক নিয়ে যাও,
বাঙ্গো খাওয়ার ই বাইতে নিয়ে যাও।
অর্ধেক সুদা নিয়ে যাও।
পুরো এটা নিয়ে যায়।
তো আমার হলো আম কাটা শেষ, সুন্দর করে হলো ই করলাম। আপনাদের ভাইয়া হলো ছাদে রোদ দিতে গিয়ে যাইতেছে। আর এই দেখেন আম, ওই কিনা সোজা রাখো। এই দেখেন, এই যেভাবে কাইটা তারপরে রাখছি। তুমি দাঁত মাজতেছো এখন? ফুপির বাসে যাবা? ফুপির বাসে যাবা? এমন করে দাঁত মাজতেছে। আইছে দেখো তো মানা, এটা কেটে আইছে? এত দেরি হয়েছে কাম্মো? কোচিং করাইছে আজকে? হ্যাঁ বাবু, এই ভাত খাবা না? হ্যাঁ গোসল করে আইয়া।